তাহলে ভেতরে তো যা ছিল সব নষ্ট হয়ে গেছে নাকি? এখানেও তো জলের অবস্থা খুব অবস্থা খারাপ নাকি? থাক থাক, আর বেশি নামতে হবে না আপনাকে। আহ
তো নষ্ট হয়ে গেল,
সবই নষ্ট হয়ে গেল।
বিষ খাতে বয়ে ফাঁসি দিতে হবে।
Hey whats up, welcome to another new vlog. গত দু তিন দিন ধরে তো আমি বেরোতে পারছি না, যে মারা যেভাবে মারাত্মকভাবে বৃষ্টি হচ্ছে। তো এখন এই দু তিন দিন মারাত্মক বৃষ্টি হয়ে কিন্তু সব বছর ডুবে গেছে আমাদের গ্রামের আশেপাশে এলাকার নিকটবর্তী মাঠ ঘাট, নদী নালা যা আছে সব ডুবে গেছে। তো আজকে টুকিটাকি একটু তো বৃষ্টি কম কমেছে। তো আজকে আমি টুকিটাকি গাড়ি নিয়ে বেরিয়ে গেছি আমাদের নিকটবর্তী যে এলাকাগুলো রয়েছে সেগুলো কি হারে ডুবেছে এবং চাষিবাসী নিয়ে তাদের সঙ্গে একটু কথা বলবো, যে দেখবো যে বিষয়টা কি হারে ডুবেছে, কিভাবে কি ক্ষতি হয়েছে। যতটা পারবো চাষি নিয়ে আমাদের এলাকা নিয়ে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। চ্যানেলে প্রথমে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন শুরু করা যাক।
এই কদিন ধরে টানা বৃষ্টি, আমাদের গ্রামের মাঠ এখন আর মাঠ নেই, একটা জলপাহাড়। যেখানে সোনার ধান দুলে ওঠার কথা ছিল, সেখানে আজ জলের নিচে চাপা পড়ে আছে কৃষকের ঘাম, স্বপ্ন আর শেষ সম্বল। এই মাঠে কেউ এম এ পাস না হলেও জীবনের পাঠ কিন্তু সবাই পড়ে নিয়েছে। বৃষ্টি আসবে কিন্তু সরকার আসবে না। প্রশাসনের লোক ছবি তোলে, রিপোর্ট পাঠায়, আর চাষি সে মাথার উপর ভাঙা ছাদ নিয়ে দাঁড়িয়ে ভাবে, এবার চালটা আনবো কোথা থেকে। কেউ বলছে প্রকৃতির খেওয়াল, কেউ বলছে কৃষিনীতির ব্যর্থতা, কিন্তু চাষির চোখের দিকে তাকিয়ে বলো দেখিনি একবার, এই ক্ষতির দায় কার? জমি বাঁচাতে গিয়ে যারা নিজের ছেলে মেয়েদের পড়ার টাকা পর্যন্ত খরচ করেছে, তাদের জন্য এক মিনিটের নীরবতা না, একটা গর্জন দরকার। বন্ধুরা, এই ভিডিওটা শুধু একটা ভিজে মাঠ নয়, এটা হাজার হাজার কৃষকের কান্না, যেটা আমরা শুনতে পাচ্ছি না, কারণ আমরা শহরের হর্নে ব্যস্ত। শেয়ার করো তাদের কথা, তাদের কষ্ট, কারণ তাদের না বাঁচালে আমরা কেউ বাঁচব না। আমাদেরকে চাষিদেরকে বাঁচাতে হবে।
দাদা সব ডুবে গেছে তো?
সব ডুবে গেছে, দেখতে পাচ্ছ তো?
দাদা দুটো কথা বলবো দাদা?
বলো, শুনছি।
মানে সব তো সব ডুবে গেছে, দেখতেই পাচ্ছি অবস্থা খুবই খারাপ।
হুম হুম একদম সব ডুবে গেছে।
হ্যাঁ, তাহলে আপনার জমি তাহলে কোনটা?
ওর জমি আর চেনা যাবে না, সমুদ্র হয়ে গেছে।
তো সমুদ্র হয়ে গেছে, দীঘা হয়ে গেছে।
দীঘা, দীঘা।
হ্যাঁ, দীঘা বলাটা খুব কম হবে না আর কি, যে হারে দেখছি।
এখানে একটা জগন্নাথের মন্দির দরকার, দীঘা হয়ে গেছে।
তাহলে আপনার কতটা জমি জায়গা গেছে
ওইখানটা সাড়ে তিন বিঘা একটা গেছে, বাকি এদিকে চাষির
আর গেছে?
সবই তো দেখতে পাচ্ছ।
তাহলে এখন কি হবে এবার?
কি হবে, চাষির বুক সবসময় শক্ত, স্ট্রং।
না, চাষের সস্টম ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষ, গরিব শ্রেণীর মানুষ, যেসব যারা মানে এইভাবে ক্ষতি হচ্ছে তাদের তো
ক্ষতি হলেও কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগটা ঠিক নয়। মাঠে যে বাজারটা ছিল যথেষ্ট পরিমাণে লাভ ছিল, অন্তত এখানকার বাজার হিসেবে আমি হিসেব করে দেখেছি যথেষ্ট পরিমাণ লাভ ছিল। তারপরেও যদি
যাই হোক, মানুষ তাদের আলাদা আলাদা বক্তব্য আলাদা আলাদা রেখেছে, যেহেতু পশ্চিমবঙ্গ মানে একটা রাজনীতির সঙ্গে হ্যাঁ ব্যাপার, সবাই রাজনীতি করে, সবাই বিভিন্ন রাজনীতি দলের সঙ্গে যুক্ত, তো কেউ সেইভাবে সেরকম মুখ খোলাসা করতে চাইছে না, ঠিক আছে। চাষি নিজেরাই স্ট্রং এরকম বলছে, কিন্তু আমার প্রশ্ন তাহলে চাষি গলায় দড়ি দিচ্ছে কেন, চাষি এত সুইসাইড করছে কেন, ঠিক আছে। যাই হোক, সেসব পরের কথা পরে। এখন আমাদের গ্রামের যে প্রাকৃতিক যে দুর্যোগ, এই দু তিন দিনের ব্যাপী যে বৃষ্টিতে একদম মারাত্মক মানুষের ক্ষতি হয়ে গেছে, যেটা আমার মনে হচ্ছে সাধারণ মানুষের প্রচুর ক্ষতি বলে ধারণা এটা আমার, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, একদিক দিয়ে খুব সুন্দর লাগছে আমার, খুব ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে আর কি, ঠিক আছে। আর আমাদের তো জমি জায়গা নেই, আমরা গরিব মানুষ, আমাদের চাষবাস আমরা তো করিও না, তো আমার মনে হয় চাষির এটা খুব বড় ক্ষতি। আর বাকি আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন বিষয়টা কি। আর এই যে ওই দাদা যাচ্ছে, ঠিক আছে, দু বিঘে জমি গেছে, তাহলে ভেতরে তো যা ছিল সব নষ্ট হয়ে গেছে নাকি?
পূর্ব আমাদের ষোলো কাটা এখনও তো বোঝা যাচ্ছে না নষ্ট হয়েছে কি না।
তাহলে কি মনে হয় আপনারা তো চাষি,
তা জল যদি দু তিন দিন থাকে নষ্ট হবে।
দুদিন দু তিন দিন যদি এইভাবে যদি কন্টিনিউসলি থাকে তাহলে নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এখানে মাছ ধরার সিস্টেম করেছে নাকি, জাল পেতে রেখেছে? মাছ কি আস কি মাছ আসছে? আচ্ছা, পুকুর থেকে জলটা আসছে নাকি? তাহলে পুকুর থেকে মাছ চলে আসছে তো। এর আগে আমি যে কথাটা বললাম সেটা হচ্ছে যে সিজনে তিনবার চাষ হয়, তো তিনবার চাষেরই কিন্তু একটা প্রাকৃতিক দুর্যোগ এসে কিন্তু গ্রাম্য যে চাষি রয়েছে তাদের কিন্তু মারাত্মক একটা ক্ষতি হয়ে যায়, বিশেষ করে পশ্চিমবঙ্গে। আর এই সমস্যাটার সমাধান আমি জানি না কিভাবে হবে বা কবে হবে বা কোন সরকার করবে, এর জন্য কে কি দায়ী সেটা সেটা তো আমার জানা নেই। বাট আমার অভিজ্ঞতা অনুযায়ী যতটা আমি দেখেছি সেই সূত্রে এই যখন এখন বীজ রয়েছে, এখন পুরো মাঠ ডুবে গেছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যখন ধানটা ঠিক উঠবে মানে বড় হবে, তখন কিন্তু আবার এক প্রকার কিন্তু দুর্যোগ হবে, যেমন জোর ঝড় হবে, সিল হবে, তখন কিন্তু আবার ধান ঝরে যাবে। এবং যখন আমরা দেখেছি আলু, যখন আলু চাষ হয়, যখন আলুটা যখন মানে শুরু হয় মানে স্টার্টিং, তখন কিন্তু আবার একটা প্রাকৃতিক দুর্যোগ এসে সিল ফিল হয়ে সে ভেতরে আলু কিন্তু নষ্ট করে দেয়। তো এইসব প্রাকৃতিক দুর্যোগ এসে কিন্তু চাষের কিন্তু খুব বড় একটা ক্ষতি হয়, কিন্তু এইটা কিন্তু আজ পর্যন্ত কেউ এটা কিন্তু ক্ষতিপূরণ দেয়নি। অনেকে বলে দিয়েছে, সরকার এসে বলে হ্যান ত্যান, তো এরকম আমার মনে হয় না কোনো সরকার কোনো চাষি এটা ক্ষতিপূরণ পেয়েছে বা এরকম কোনো আমার জানা নেই। হ্যাঁ, তো যারা মানে কম বেশি গরিব শ্রেণীর মানুষ রয়েছে, নিচু স্তরের মানুষ যারা রয়েছে, ঠিক আছে, তো তাদের তো ক্ষতিটা বেশি। আর আজকে চাষি চাষি মানে যারা চাষের ক্ষেত্রে আজকে যেসবের যেগুলো হয়ে গেছে বর্তমান পরিস্থিতি আছে চাষের, সেক্ষেত্রে কিন্তু যে টাকাটা ইনভেস্ট করে এরা চাষিরা, তো ফলন শেষে সেই টাকাটাই কিন্তু মানে ওই লাভ যেটা বলে সেই লাভটাও তারা করতে পারে না। যেটা খরচাটা করে যে একাধিক জমিতে দেখা যাচ্ছে সেই খরচাটা কিন্তু উঠে আসে না, সেটা কিন্তু কোনো উন্নতি নেই। আমার তো মনে হচ্ছে না এটাকে উন্নতি বলে। সেটাকে আমরা প্রবাসী মানুষ, আমরা অনেক জায়গায় অনেক রাজ্যে ঘুরেছি, যেমন গুজরাট বলেন, পাঞ্জাব বলেন, হরিয়ানা বলেন, ঠিক আছে, এখানে কিন্তু চাষি মারাত্মকভাবে উন্নতি। তো সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গ আজকে কোথায়? তো যদিও এইসব ব্যাপারে আমার অভিজ্ঞতা খুব কম, আপনারা কমেন্টে জানান।
এখানটা অতটা নেই, এখানে তো মাছ ধরছে, মাছ আর মাছ উঠছে, মাছ উঠছে, মাছ উঠছে। ও মাই গড, কি অবস্থা দেখাটি। হ্যাঁ তো অবস্থা খাটি দেখ, মানে এটা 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 রাস্তা, তাহলে রাস্তাটা কোথায় যাচ্ছে?
মাঠে
তো দেখুন এই হচ্ছে সেই রাস্তা, ঠিক আছে? এই রাস্তা বলতে এখন বোঝাই যাচ্ছে না যে এটা রাস্তা, তাই তো?
রাস্তা শেষ।
এই হচ্ছে সেই শাসক দলের নেতা, নেতা হয়েছে বালের নেতা মারা।
আয় ওখানটা এই গান মারাস না, নদীর ধারে যাবো। আয়,
এটা দিয়ে কি করে যাবো আমি?
আমি তো নিয়ে যাবো না মারা, আয় না।
কতটা খালা আমার প্যান্ট ভিজে যাবে তো।
কেন
হ্যাঁ, কতটা প্যান্টে গুটোবো? এতটা এতটা এইটা এইটা এটা এইসব প্যান্ট গুটবো বেশি বেশি।
দেখা তো একদম না।
কেমন আছে ভাই? ভালো তো?
ভালো শরীফুল ইসলাম।
কি নাম? দেখেছে না?
হুম, হ্যাঁ হ্যাঁ
নেতা নাকি? নেতা না বালের নেতা?
হ্যাঁ
নেতা। তাহলে বলতে পারো না যে গ্রামে এইসব রাস্তাঘাটে কি অবস্থা ঠিক করতে? প্রচুর অবস্থা, এই হচ্ছে অবস্থা, ঠিক আছে? আমাদের গ্রামের অবস্থা দেখুন খাটি, সব ডুবে গেছে, মারাত্মক ডুবে গেছে একদম, অবস্থা পুরো খারাপ। আচ্ছা এই যে এই যে এইটা এই যে এটা কদিন থাকবে মাঠে?
হ্যাঁ,
এই যে এই জলটা কদিন থাকবে?
যতদিন না যতদিন না জলটা কাটছে ততদিন থাকবে।
তো যাই বলো, আমি অনেকদিন পর পড়ে যাচ্ছিস, মানে অনেকদিন পর আমি এরকম একটা নাজারে দেখলাম, সত্যি ভালো লাগছে গ্রামের এইসব দৃশ্য, জাস্ট অসাধারণ, ঠিক আছে? জমির ক্ষতি হচ্ছে সেটা আলাদা, কোথা দিয়ে কি আছে, কোথা দিয়ে কি রাস্তা আছে কিচ্ছু বুঝতে পারছি না, দেখা যাচ্ছে না। আমার চশমাটা খুলতে হবে। প্রচুর খাল আছে, এই বেশি খাল থাকলে না যাওয়াটাই ভালো হবে, ছেড়ে দে। না না অতটা যাবে, অতটা যাবে না, ডুবে যাচ্ছি আমি, অবস্থা খারাপ হয়ে যাবে বুঝলে তো। না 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 অতটা যাবে না।
ডুবে গেছে তো,
হ্যাঁ সব ডুবে গেছে, সব ডুবে গেছে ভাই।
সব তো ডুবে গেছে তো।
আরে আজকে আমরা যাচ্ছি, কতটা পানি, কতটা জল হয়ে গেছে দেখেন, আমার জিন্সের প্যান্ট এক হেঁটে ডুবে গেছে, আর আমি যাচ্ছি এখন পুরো। আর কতটা যেতে হবে?
চলে
এটা কোন চ্যানেল? এটা যে S K diary, Shahrukh S K diary, আমার নামে ব্লগিং। এই আসতে সব পুরো, আমি তো ভাবলাম এটা পুকুর রে, কি অবস্থা, সব রোয়া জমি সব ডুবে গেছে, কি অবস্থা বাবা।
নদী এটা।
তাহলে সব মানে ডুবে গেল।
সব জল নষ্ট হয়ে গেল, সব রোয়া জমি সব নষ্ট হয়ে গেল।
হুম, আপনার কতটা জমে গেল?
ছাব্বিশ বিঘে, সাড়ে ছাব্বিশ বিঘে মতন গেলছে।
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ বিঘা চলে গেল।
হ্যাঁ,
তাহলে এখন কি হবে এবার?
আবার কি করা যায়, কিছু করার তো নেই, আর তো বীজ পাওয়া যাবে না, সব তো নষ্ট হয়ে গেল।
এটা তো প্রাকৃতিক দুর্যোগ, এখানে তো কারো দোষ দিতে পারবেন না, সবই নষ্ট হয়ে গেল। এই চাষবাস করে মানে যতটা সিজন আছে, বছর তিনটে চারটে যাই হোক, প্রতিটা সিজনে কিন্তু কোনো না কোনো প্রাকৃতিক দুর্যোগ এসে কিছু না কিছু ক্ষতি করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব নষ্ট করে দিচ্ছে।
আর আজকের তারিখে চাষি মানে চাষবাস এমন একটা জায়গায় চলে গেছে, সেটা আলু চাষি বলেন না ধান চাষি বলেন, সেই রকম কোনো লাভ দেখা যাচ্ছে না।
লাভ তো কোনোই নেই, লসের উপর রানিং করছে।
যেহেতু যে হারে যে হারে যেসব দাম বাড়ছে ইলেকট্রিসিটি থেকে শুরু করে এইসবে যেসব আপনাদের ওষুধ ফষুধ যেগুলো লাগে, ঠিক আছে,
হ্যাঁ, সব জিনিসের দাম বাড়ছে, আমাদের চাষিদের মরণ হয়ে গেছে।
একদম একদম। কি বলবেন, এটা সমস্যার সমাধান কি হতে পারে তাহলে?
সব এই জমি সব সব জলের নিচে,
আপনি তো একজন চাষি, সব জলের নিচে, আর এখন কিছু করাও যাবে না।
সাড়ে ছাব্বিশ বিঘে জমি জলের নিচে। সরকার কি দিবে, কিছু তো দিচ্ছে না সরকার।
তাহলে এটা এখন উপায় কি আপনার হিসাবে কি হতে পারে?
আবার কি করতে, বিষ খাতে বয়ে ফাঁসি দিতে হবে। এ পুকুরে মাছ ফাছ সব তো নষ্ট হয়ে গেল, অত বড় বড় পুকুরে সব মাছ সব ভাসিয়ে দিয়ে চলে গেল।
মানুষ আজকে সব নষ্ট হয়ে গেল। ঠিক। কি মাছ হয়েছে? মাছ কই? শিঙি মাছ, মাগুর মাছ? হ্যাঁ, তো কি মাছ পড়েছে বাবা? আবার মাছ নিয়ে আসছো তো দেখছি হাতে। ও এগুলো জালে আটকে যাচ্ছে না, কিভাবে ধরছো?
জালে আটকে ধরে।
কই দেখি দেখি, তারা দেখে দেখো মাছটা, এটা কি মাছ? শিঙি মাছ, শিঙি মাছ। বাহ,
মাছগুলো কোথা থেকে আসছে এখন ঠিক বলতে পারছি না।
জলায় ঘুরে গেছে মাছের।
হ্যাঁ
বান।
বান এসে গেছে নাকি?
হুম।
তাহলে এই হচ্ছে আমরা কিছুক্ষণ আগে যেসব জমি জায়গাগুলো দেখে এলাম, যেগুলো একদম পুরো জলে ডুবে গেছে। এখানে একটা কিন্তু প্রধান একটা কারণ রয়েছে, যে কারণটা হচ্ছে এই যে যে জলাশয়গুলো, এগুলো পুরো জঙ্গলে ডুবে গেছে, যার কারণে জল কিন্তু একদম এখানে বেরোতে পারছে না। আমি আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে জায়গা। এখানে কিন্তু সাধারণ মানুষ, এখানকার এলাকার যে নিকটবর্তী মানুষ, তারা এখানে এখানে জল জমাট হয়েছে, ঠিক আছে। তো এখানে এখানে ওখান থেকে জলটা ঠিকঠাকভাবে না আসার কারণে কিন্তু ওখানে জল কিন্তু জমে থাকছে, যার কারণে চাষির সব থেকে বড় ক্ষতি হচ্ছে। যদি এটা ক্লিয়ার থাকে তাহলে কিন্তু চাষির ওখানে জলটা কিন্তু জমে থাকে না, জলটা বেরিয়ে এসে চাষিরা হয়তো এইভাবে কিন্তু নষ্ট হবে না নাকি? কিছুক্ষণ আগে আমি এখানে বিডিওর যে স্টাফ রয়েছে, সেই স্টাফ কিন্তু ওখানে ছানবিন করছে, ক্যামেরা করছে। আমি তাদেরকে কথা বললাম, তাদের সঙ্গে কথা বললাম যে চাষির এইসব বিষয়ে ক্ষতিগুলো হচ্ছে, তো এই জন্য কি এইসব বিষয়ে কথা বললাম। তারা বললো যে এইসব জলাশয়গুলো আমরা সাফ করতে রাজি আছি, কিন্তু যারা সাফ করবে সেই সব লোক পাচ্ছি না বা তারা নামতে রাজি না। কিন্তু আমি এখানে এসে যে লোকাল মানুষের সঙ্গে কথা বললাম, তারা কিন্তু বললো আমরা পয়সা দিলেই রাজি আছি, যত জল জলই থাকুক না কেন আমরা এক্ষুনি নামতে রাজি আছি, পুরো ক্লিন করে দেবো। কিন্তু এখানে যদি প্রশাসন প্রশাসন যদি এদেরকে যদি না বলে, প্রশাসন যদি এগুলো নিয়ে অ্যাকশন না নেয়, তাহলে কিন্তু সাধারণ মানুষ এইভাবে কিন্তু ক্ষতি হবে। আর গরিব শ্রেণীর যে চাষি রয়েছে তারা এইভাবে কিন্তু গলায় দড়ি দেবে, আত্মহত্যা করবে, কিছু করার নেই। দাদা বলছে, আর আরো অনেক মানুষ রয়েছে তারা কিন্তু রাজি আছে এই মুহূর্তে। কি বলে আপনি, আপনাকে যদি পয়সা দেওয়া হয় বা তাহলে আপনার নেমে এগুলো পুরো পরিষ্কার করে দেবেন, সব করে দেবেন, পরিষ্কার করে দেবেন।
হ্যাঁ, পরিষ্কার করে দেবো।
তো ওখানে তো স্টাফ বলছে যে নামতে লোক, ওখানেই আপনাদের বলছে,
হুম, পয়সা নিলে কে বলো, বলো বিনা পয়সা কে করবে?
তাও ঠিক, বিনা পয়সায় কে করবে, সাফ খোপ আছে।
বিনা পয়সা কে করবে বলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক, অবশ্যই অবশ্যই। যাই হোক, এখানকার এখানে মানুষ কিন্তু রেডি আছে।
যাই হোক, আজকে নাহলে কালকে নাহলে পরশু করে দেবো।
আপনাদের লোকালে যেসব মানুষ রয়েছেন তারা কিন্তু আমার মনে হয় একটু প্রশাসন বা এখানকার যে লোকাল বিধায়ক রয়েছে তার সঙ্গে বসে এগুলো কথা বলে এটা ক্লিয়ার কাট করলে আমার মনে হয় যেসব চাষিবাসী যেসব ক্ষতিগুলো হয়েছে সেই ক্ষতিগুলো এখনো তাহলে বাঁচবে। কারণ এই নিম্নচাপ, এই বৃষ্টি কিন্তু এখনো মানে শেষ নয়, আগামী দুই থেকে তিন দিন এখনো কিন্তু এই বৃষ্টিপাত কিন্তু চলবে। ভাই রে ভাই, দু তিন দিনের বৃষ্টিতে যে হারে বৃষ্টিতে মানুষের যে ক্ষতি হয়েছে, জমি জায়গা যা ডুবে গেছে, সেক্ষেত্রে চাষিদের কিন্তু একটা ক্ষতি তো হয়েইছে, চাষিদের একটা ভালো মাত্রা একটা টেনশন চিন্তা তো রয়েইছে, তারা তাদের নিয়ে চিন্তা করছে। কিন্তু কিছু শ্রেণীর মানুষ রয়েছে যারা মাছ ধরা নিয়ে ব্যস্ত, তারা অত্যাধিকভাবে কিন্তু কিলো কিলো কিন্তু মাছ ধরছে। এই যে আনন্দটা মানে মারাত্মক লেভেলেরই। তো যাই হোক, বৃষ্টি হলে বন্যা হলে আলাদা আলাদা মানুষের আলাদা আলাদা মেন্টালিটি থাকে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আপনার কতটা জমি জায়গা গেছে বা আপনার গেছে কি না, আর আপনি কোন জায়গা থেকে দেখছেন, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.